মিশরের গিজার প্রান্তরে ধুধু মরুভূমির মধ্যে দাঁড়িয়ে আছে পাথরের পাহাড়ের মতো তিনটি পিরামিড। তাদের মধ্যে সবচেয়ে পুরাতন, সবচেয়ে গর্বিত সেই খুফুর পিরামিড, যা আজও হিমালয়ের মতো নিশ্চুপ। হাজার বছর ধরে এরা শুধু সময়কে নয়, লুকিয়ে রেখেছে এমন কিছু সত্য যা জানার সাহস রাখে না সবাই। তবে কেউ কেউ আসে, কেউ কেউ পাড়ি দেয় সেই স্তব্ধ অন্ধকারের দিকে। এই গল্প তেমনই দুইজন মানুষের, সাংবাদিক, প্রেমিক, অনুসন্ধানী, রিয়াদ এবং মায়ার। সেই সকালে কায়রো শহর ছিল সাধারণ। তবে যে গাড়িটি মরুভূমির দিকে যাচ্ছিল, তার ভেতরে দুজনের চোখে ছিল অস্বাভাবিক এক আলো। তারা এসেছিল তথ্য সংগ্রহ করতে নয়, এসেছিল বুঝতে কেন এত প্রজন্ম ধরে পিরামিডের গায়ে মানুষ ভয় খুঁজে পায়। তাদের ছিল না বড় প্রযোজকের চুক্তি, ছিল না সরকারি অনুমতি। তাদের ছিল একমাত্র জিনিস, অভ্যন্তর থেকে ডাকা এক অজানা রহস্য। যখন তারা পিরামিডে প্রবেশ করল, দিনের আলো পিছনে ফেলে এক গহ্বরে নামতে লাগল, বাতাস ভারী হয়ে উঠল। দেয়ালে ছিল অজানা চিহ্ন, খোদাই করা অঙ্গুলি বন্দনা। প্রতিটা ধাপে মনে হচ্ছিল কেউ যেন তাকিয়ে আছে নিঃশব্দে। তারা বুঝে গিয়েছিল এই জায়গা পর্যটকদের জন্য তৈরি নয়। এখানে কোনো আলোকচিত্রের অনুমতি নেই। এখানে চোখ রাখলে দেখা যায় নিজের অতীত, আর শোনা যায় অন্যদের কান্না। ভেতরে যাওয়ার পর তারা দেখতে পেল এক অসম্পূর্ণ করিডোর, যেখানে পর্যটকরা যায় না। কেউ খুঁজে পায়নিও পথ। হয়তো কারো খুঁজে পাওয়ার কথা ছিল না। হঠাৎ বায়ু ভারী হয়ে গেল, বাতাসের ভেতর বালির গন্ধ আর ধাতব গর্জন ছড়িয়ে পড়ল। কে যেন ফিসফিস করে কিছু বলছে। তারা চমকে ওঠে না, তাদের মন কেবল টানতে থাকে সামনে, আরও গভীরে। দেয়ালের মধ্যে তারা দেখতে পায় এক অচেনা দৃশ্য, এক পুরাতন রাজা, যাকে কোনো ইতিহাসের বইয়ে লেখা নেই। তার সামনে হাঁটু গেড়ে বসা মানুষগুলো ছিল যেন দণ্ডপ্রাপ্ত অথবা অনুগত। কিন্তু তাদের চোখে ছিল ভয়, শ্রদ্ধা নয়। পথটি সরু, বাতি নিভে যায় বারবার। মায়া এগিয়ে যায় কিছুটা সামনে, রিয়াদ পেছনে পড়ে যায়। হঠাৎ করে শোনা যায় না মায়ার পায়ের শব্দ। শূন্যতা এমনভাবে গিলে নেয় যেন সে কোনোদিন ছিল না। রিয়াদ ছুটে যায় সামনে, কিন্তু দেয়াল যেন বদলে গেছে। পথ যেন নতুন করে আঁকা হয়েছে এই কয়েক সেকেন্ডেই। তখনই সে দেখতে পায় এক পুরনো ভাস্কর্য, যার চোখ মায়ার দিকে তাকানো।
মায়া দাঁড়িয়ে আছে, শান্ত, স্তব্ধ, যেন সে কিছু শুনছে যা বাইরের কেউ শুনতে পায় না। পিরামিডের এই গোপন কক্ষে তারা খুঁজে পায় এক স্বচ্ছ পাথর, যার গায়ে ছিল অসম্পূর্ণ প্রতিচ্ছবি, যেখানে তাকালেই দেখা যাচ্ছিল কিছু দৃশ্য, প্রাচীন সময়ের, রক্তাক্ত, নিষ্ঠুর, কিন্তু বাস্তব। সেই পাথরের নাম ছিল স্মৃতির চোখ, যেটা ইতিহাস দেখায়, বিনিময়ে নেয় হৃদয়ের কোনো না কোনো কোণা। রিয়াদ চুপচাপ তাকিয়ে থাকে। তার চোখে জল আসে না, কিন্তু বুক ভারী হয়ে ওঠে। কেন এমন সত্য ছিল যা কেউ কখনো লিখে রাখেনি? কেন এমন এক দরজা ছিল যা হাজার বছরেও কেউ খোলেনি? তারা চোখ রাখে সেই পাথরের ভেতরে, আর তখনই সবকিছু বদলে যায়। দেয়াল নড়ে ওঠে, বালু ছড়িয়ে পড়ে, আর প্রতিটি চিত্র জীবন্ত হয়ে ওঠে। তারা দেখে এক নিষ্ঠুর রাত, যেখানে ফারাও নিজের সৈন্যদের বলি দিচ্ছিল দেবতাদের নামে। তারা দেখে পুরোহিতরা কিভাবে মন্দিরে ছদ্ম অভিশাপ সৃষ্টি করেছিল সত্য ঢাকার জন্য। আর তারা দেখে সেই চোখ দিয়ে দেখার শাস্তি কিভাবে হাজার বছর আগেও কাউকে ক্ষমা করেনি। যখন পাথরটি ফেটে যায়, তখন যেন পিরামিড জেগে ওঠে। এক বিকট শব্দে দেয়াল কাঁপে। তারা দৌড়ে ফিরে আসে মূল করিডোরে। আলোয় ফিরে এসে রিয়াদ বুঝতে পারে কিছু বদলে গেছে। মায়ার চোখে সেই আগের দীপ্তি নেই। তাকে দেখেও মায়া চিনতে পারে না। তার মুখে শূন্যতা, যেন কাগজ থেকে মুছে ফেলা একটি নাম। মাস গড়িয়ে যায়, বছরও। রিয়াদ বারবার ফিরে আসে সেই জায়গায় যেখানে সে হারায়নি কাউকে, বরং নিজেকেই। পাশে থাকে নিঃশব্দ মায়া, আর রিয়াদ তাকিয়ে থাকে তার চোখে, এই আশায় যদি ফিরে আসে সেই এক চেনা দৃষ্টি। কিন্তু ইতিহাস কখনো ফিরে তাকায় না। পিরামিডের মতো, যা আজও দাঁড়িয়ে আছে, বুকে চাপা এক গল্প নিয়ে, যা বলা যায় না, শুধু অনুভব করা যায়। এই গল্প সেই অনুভবেরই এক ঝলক, যেখানে প্রেম, রহস্য আর বিস্ময় ঘুমিয়ে আছে, জেগে ওঠার অপেক্ষায়।